নমস্কার, আমি নেতাজি সুভাষ রোড ইয়ং স্টাফ ক্লাবের পক্ষ থেকে বলছি। আমরা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলাম। এবছর আমাদের থিমের নাম দেবী দুর্গা, শিল্পীর নাম তরুণ বেড়া এবং এবং প্রতিমা শিল্পীর নাম তরুণ বেড়া ও আলোকসজ্জায় রয়েছেন দেবাশিস দাস। আমাদের আমাদের পূজার প্যান্ডেলে আসার পথ বেহালা থানা থেকে বনমালী নস্কর রোড হয়ে গাবতলা লেন দিয়ে নেতাজি সুভাষ রোড। চতুর্থ এবছর আমরা আমরা উদ্বোধন করছি চতুর্থীতে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দর্শনার্থীদের দেখার সুযোগ পাবেন। সন্ধ্যা নামলেই পাড়ার অলিতে গলিতে ঢাকের শব্দ ভেসে আসে, বাতাসে ধূপের গন্ধ, আলোয় আলোয় সাজানো মণ্ডপ আর মানুষের মুখে মুখে একটা নাম, দুর্গা। কিন্তু আমার কাছে দুর্গা মানে শুধু মণ্ডপের প্রতিমা নয়, আমার দুর্গা তো সেই নারী যিনি আমার ঘরে আছেন, আমার জীবনের প্রতিটি অধ্যায়ে আছেন, আমার মা। ছোটবেলায় আমি বুঝতাম না কেন মা সারাদিন কাজ করে ক্লান্ত হলেও রাতে খাবার আমার পছন্দের পদটা বানিয়ে রাখতেন, কেন তিনি নিজের শাড়ি না কিনে আমার স্কুলের ফি জমাতেন। তখন বুঝিনি এই নিঃশব্দ ত্যাগই এক অন্যরকম যুদ্ধ। আজ বুঝি মাই আমার জীবনের প্রথম যোদ্ধা, আর সেই যোদ্ধার প্রতি ছবি আমি দেবী দুর্গার মায়ের চোখে। সেখানে আছে কঠোরত করুণা আর অটল আশীর্বাদ। আমার মা রান্নাঘরে যুদ্ধ করেন সময়ের সঙ্গে, বাজারের দামের সঙ্গে, সংসারের চাহিদার সঙ্গে। আর দুর্গা মা যুদ্ধ করেন মহিষাসুরের সঙ্গে, অশুভ শক্তির সঙ্গে, ভয়ের সঙ্গে। একজনের হাতে খুন্তি আর একজনের হাতে ত্রিশূল, কিন্তু দুজনে রক্ষা করেন, দুজনেরই ভালোবাসেন। নমস্কার।